বাংলাদেশের বিনোদন জগতে এমন কিছু নাম আছে যারা অভিনয় দক্ষতা, স্টাইল এবং ক্যারিশমা দিয়ে দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন। আজ আমরা জানাবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর গল্প। কীভাবে তিনি মডেলিং থেকে শুরু করে ছোট পর্দার রাজা হয়ে উঠলেন আর কীভাবে তার প্রতিভা ও পরিশ্রম তাকে এই অবস্থানে নিয়ে এসেছে। চলুন শুনে নেই তার জীবনের গল্প। আফরান নিশোর আসল নাম আহমেদ ফজলে রাব্বি। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো আশি সালের আটই ডিসেম্বর বাংলাদেশের টাঙ্গাইল জেলার ভূত্রাপুর উপজেলায়। ছোটবেলা থেকে তিনি ছিলেন চঞ্চল ও সৃজনশীল। শিক্ষা জীবনের প্রথম ধাপ কাটে ধানমন্ডি সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি ওয়েস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হন এবং bachelor of business administration degree অর্জন করেন। শৈশবে অভিনয়ের প্রতি তেমন আগ্রহ ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে তিনি সজীবের প্রতি আকৃষ্ট হন। দু হাজার তিন সালে তিনি মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেন। তার প্রথম টিভি বিজ্ঞাপন ছিল গ্রামীণ ফোনের জন্য। এই বিজ্ঞাপনে তার স্টাইলিশ উপস্থিতি নজর কাড়ে সবার। ধীরে ধীরে নাটকের অভিনয়ের অফার আসতে থাকে এবং দু হাজার ছয় সালে গাজী রাকায়েত পরিচালিত ঘরছাড়া নাটকের মাধ্যমে তার অভিনয় ক্যারিয়ার শুরু হয়। প্রথম দিকের কাজগুলোতে দর্শকরা তাকে পছন্দ করলেও সত্যিকারের জনপ্রিয়তা পান দু হাজার দশ সালের এর পরের সময়গুলোতে। তিনি একের পর এক সুপারহিট নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে আছে অপেক্ষার ফটোগ্রাফি, চলো না বৃষ্টিতে ভিজি, কায়াকর, লোটা কম্বল, বাদল দিনে প্রথম কদম্ব ফুল, আধার ও আলো এবং যোগ বিয়োগ। বিশেষ করে দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া ব্যাচেলর পয়েন্টের মতো নাটকগুলো ব্যাপক পরিচিতি এনে দেয়। নিশোর অভিনয়ে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার সংলাপ বলার ধরন, অভিব্যক্তি এবং বাস্তবসম্মত চরিত্র ফুটিয়ে তোলার ক্ষমতা। ছোট পর্দা বাজিমাত করার পর নিশু ওটিটি প্ল্যাটফর্মেও নিজের দক্ষতা প্রমাণ দিয়েছেন। পুনর্জন্ম ও পুনর্জন্ম দুই নামক অভিনয় ওয়েব সিরিজে তার অভিনয় নতুন মাত্রা যোগ করে। তার চরিত্রের গভীরতা ও অভিনয়ের বুনন একে অন্য উচ্চতায় নিয়ে যায়। দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দা অভিষেক ঘটে তার। এই সিনেমাটি মুক্তির পর বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলে এবং নিশোর অভিনয় নিয়ে দর্শক ও সমালোচকরা প্রশংসা ভাসান। তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি বহু পুরস্কার অর্জন করেছেন। বিশেষ করে দু হাজার ষোলো সালে যোগ বিয়োগ নাটকের অভিনয়ের জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কার সেরা টিভি অভিনেতা খেতাব পান। এছাড়াও সময়ের সাথে সাথে আরও অসংখ্য পুরস্কার ও স্বীকৃতি যুক্ত হয়েছে তার ক্যারিয়ারে। ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও তিনি একজন সফল মানুষ। দু হাজার এগারো সালে তিনি তৃষ্ণা নামে এক তরুণীকে বিবাহ করেন। এই দম্পতির একমাত্র সন্তান রয়েছে, যার নাম নাইরোয়ান। নিশু ব্যক্তিগত জীবনে প্রচুর বই পড়তে ভালোবাসেন এবং নিজেকে সবসময় নতুন চরিত্রের জন্য প্রস্তুত রাখতে ভালোবাসেন।
বর্তমানে নিশো নাটক, ওয়েব সিরিজ ও সিনেমায় সমানভাবে ব্যস্ত সময় পার করছেন। দর্শকদের কাছে তার চাহিদা এতটাই বেশি যে তিনি যে কোনো কাজই করেন না কেন তা নিয়ে আলাদা উত্তেজনা তৈরি হয়। ভবিষ্যতে আরও বড় সিনেমায় কাজ করার পরিকল্পনা রয়েছে তার, যেখানে তিনি নতুন চরিত্রে অভিনয় করতে চ্যালেঞ্জ করবেন। আফরান নিশো শুধু এক অভিনেতাই নন, তিনি এক স্বপ্নবাজ শিল্পী, যিনি তার অভিনয়ের দক্ষতা ও স্টাইলের মাধ্যমে লাখো দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার গল্প আমাদের শেখায় পরিশ্রম, একাগ্রতা থাকলে সাফল্য আসবেই। আশা করি আমরা তাকে ভবিষ্যতে আরও বড় পরিসরে দেখতে পাবো। আপনি কি আফরান নিশোর ভক্ত? কমেন্টে জানান। আর কোন নাটক বা সিনেমা আপনার সবথেকে ভালো লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।